যৌনপল্লীতে আটক সন্দেহভাজন বাংলাদেশি দুই যুবতী সহ একজন দালাল। দুর্গাপুর চৌত্রিশ নম্বর ওয়ার্ড খাদারোড যৌনপল্লী দুর্বার সমিতিতে ভারতের ভুয়ো আধার কার্ড বানিয়ে আটক হলো বাংলাদেশি দুই যুবতী। মূলত যৌনপল্লীতে যৌনকর্মীর কাজে এসেছিলেন তারা। যৌনপল্লীতে দালালদের দাপট দীর্ঘদিনেরই।
হ্যাঁ, নিয়ে নিয়েছি দাদা।
সূত্র মারফত খবর, শুক্রবার অপরিচিত একটি যুবক যৌনকর্মীর পেশায় যুক্ত করার জন্য নদিয়ার বিষ্ণুপুর থানার চাকদহ এলাকার বাসিন্দা তিশা শেখ এবং হুগলির দয়াময় কলোনি রবীন্দ্রনগরের বাসিন্দা কোয়েল মিস্ত্রি নামের ভুয়ো আধার কার্ড দুর্গাপুর দুর্বার সমিতিতে জমা করতে গেলে সন্দেহ হয় দুর্বার সমিতির বোর্ড মেম্বারদের। পাশাপাশি তারা সন্দেহ করে যে ওই যুবতী নাবালিকা হতে পারে। তারা জিজ্ঞাসাবাদ করে জানতে পারে দুই যুবতী অনেকদিন আগেই বাংলাদেশ থেকে ভারতে অনেকদিন আগেই এসে গেছিল, যৌন পেশায় যুক্ত ছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা যৌন পেশাতে যুক্ত ছিল। এরপর দুর্বার সমিতি স্থানীয় ওয়ারিয়া ফাঁড়িতে খবর দিলে সন্দেহভাজন দুই যুবতী সহ একজন দালালকে আটক করে পুলিশ।
ঘটনাটা।
আজকে সকাল সকালবেলাতে হঠাৎ জানতে পারি যে দুজন মহিলা আমাদের এখানে এসেছেন। তো তার বয়স অত্যন্ত কম ছিল দেখে মনে হচ্ছিল, তার জন্য তার এবং তারা শুধু আধার কার্ড নিয়ে এসেছিলো আমাদের কাছে। তো একজনের বাড়ি বাড়ি আমাদের এখানে স্থানীয় বাড়ি বাড়ি, আমাদের এখানে তো একটা নিয়ম আছে যেটা আমাদের দুর্বারের আন্ডারে চলে, এটা স্বশাসিত বোর্ড।
হ্যাঁ, ডান।
এই বোর্ডের মাধ্যমে আমরা নারী পাচার, শিশু শ্রম এগুলো সব আমরা করে থাকি, এগুলোকে সব আমরা আটকাই।
হুম।
তো তারই ভিত্তিতে বোর্ড বসে আজকে। বোর্ডের ধরুন মেয়েদেরকে মেয়ে দুটোকে ডাকা হয় এবং ডাকা হওয়ার পরে তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে কি কোথায় বাড়ি না বাড়ি। তো তাদের ডকুমেন্টস দেখে বোঝা যায় যে তাদের কথাবার্তা শুনে যে তারা বাংলাদেশি। ডকুমেন্টসগুলো এখান থেকেই বানিয়েছে, একটা হচ্ছে হুগলিতে এবং আরেকটা হচ্ছে নদিয়া, এখান থেকে বানিয়ে নিয়ে এসছে। তারা এক বছর, একজন দু বছর, দু বছর আগে ইন্ডিয়া পার হয়ে ইন্ডিয়াতে এসছে, তার আগে দীঘায় পেশা করতো। এবং তাদের কাছে যেগুলো জানতে পারি আরও একজন দালালের মারফত তারা এখানে এসছে এবং সেই দালালটাকেও আমরা ধরি এবং যেটা আইনত করার দরকার আমরা প্রশাসনের হাতে তুলে দিই এবং প্রশাসন এবার এরপর যার না, দালালের বাড়ি বলছে মুর্শিদাবাদ, কিন্তু তারও কথাবার্তা এবং যা শুনে শুনে মনে হলো তারও বাংলাদেশে বাড়ি।
দালাল তো এখানের বাসিন্দা নয়? এ এর আগে কখনো আসেনি এইদিকে?
না, এর আগে কখনো আসেনি, এই প্রথম টাইমে দালালটা ঢুকেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলকমল মিশ্র, আমি দুর্বারের কর্মী।
দুর্বার।